ফ্রেন্ডস, আমাদের দেহের যত প্রকার কার্যক্রম চলতে থাকে, আমাদের দেহের যত অঙ্গ আছে, যে সমস্ত বিশেষ বিশেষ অঙ্গগুলো আমাদের দেহঘড়িকে সজাগ রাখে, তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ সিনক্রোনাইজড একটা অর্গান হচ্ছে কিডনি। কিডনির বেশ গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, যে সমস্ত কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হলেই কিনা কিডনির সঠিক কাজটি সম্পূর্ণরূপে ফলাফলটি দেহে পাওয়া যায়। তার অন্যতম ও প্রধান কাজটি হচ্ছে দেহে সঠিকভাবে রক্তকে স্থাপন প্রক্রিয়ার মাধ্যমে দেহকে সুরক্ষা প্রদান করা এবং দেহের সকল প্রকার দূষিত ও বজ্র পদার্থগুলো প্রস্রাবের মাধ্যমে বা ইউরিনের মাধ্যমে সেগুলো নিষ্কাশিত বা নিষ্পেষিত করে বাহিরে বের করে দেওয়া। এই যে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ফাংশন, যা কিনা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। কিছু কিছু রুগী দেখতে পাওয়া যায় যে তাদের দেহের সিরাম ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়, তাদের দেহে সিরাম ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গিয়ে বিভিন্ন প্রকার সমস্যা শুরু হয়। আবার পরবর্তীতে বেড়ে গিয়ে হাতে পায়ে পানি আসা, মুখে ফুলে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা গেছে। যখন এরকম সমস্যাগুলো প্রতিনিয়ত আপনি লক্ষ্য করছেন, আপনি যখন অনেক সমাধান খুঁজছেন, এর সঠিক সমাধানটি খুঁজে পাচ্ছেন না, আপনি যখন চিকিৎসকের নিকট গিয়ে চিকিৎসা সেবা নেওয়ার পরে সিরাম ক্রিয়েটিনিন লেভেল নর্মালে আসছে না, পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন আপনার দেহের হাতে পায়ের পানি কমে যাচ্ছে, স্বাভাবিক হয়ে যাচ্ছেন আপনি, আপনার লিভারের প্রবলেম কমে যাচ্ছে, আপনার হার্টের প্রবলেম ঠিক হয়ে যাচ্ছে, আপনার যে ধরনের সমস্যাগুলো ছিল, আপনার ব্লাডারের যে প্রবলেমটি হচ্ছিল সেগুলো কমে যাচ্ছে, আপনি দিব্যি সুস্থ হয়ে যাচ্ছেন, আপনার মুখের পানির ভার কমে যাচ্ছে, আপনার চোখের যে পানির ভারটি হচ্ছিল সেটি কমে গিয়ে আপনি দিব্যি সুস্থ হচ্ছেন, কিন্তু সিরাম ক্রিয়েটিনিন নর্মাল আসছে না। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি নিয়ে এত বেশি পরিমাণ প্রশ্নের সম্মুখীন হতে হয় বর্তমান সময়ে, যা না বলে কিংবা যার উত্তর না দিয়ে যাওয়া খুবই কঠিন। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি, যেটি ইউটিউবে সর্বত্রই মেসেজ পেয়ে থাকি, সেটি হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন লেভেল নর্মাল আসছে না, তবে শরীর স্বাভাবিক সুস্থ অবস্থায় ফিরছে, তাহলে সেক্ষেত্রে আমাদের সুস্থ থাকতে করণীয় কি? আপনি জেনে অবাক হবেন, আমাদের কিডনির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে গ্লোমেরুলাস বা গ্লোমেরুলাই। এতে প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন পর্যন্ত গ্লোমেরুলাই থাকে। এর ভিতরে কিছু বিশেষ ফাইব্রোটিক জাতীয় কিছু বিশেষ অংশ, যেগুলো ন্যাচারালভাবেই সাধারণত যে সমস্ত সমস্যাগুলো হলে হয়তোবা সম্পূর্ণরূপে ঠিক করা সম্ভব না হলেও কিছু নন ফাইব্রোটিক বিষয় আছে যেগুলো আসলে সাধারণভাবে আমরা কিছু মেনটেন করে চলে সুস্থ থাকতে পারি। আমাদের খাদ্যাভ্যাস, আমাদের চালচলনগত পরিবর্তন এবং আমাদের অন্যান্য রোগগুলোর চিকিৎসা সেবা নেওয়ার মাধ্যমে কিন্তু অনেক দ্রুত সুস্থ থাকা সম্ভব। সিরাম ক্রিয়েটিনিন বেড়ে গেলে হার্টের উপরে প্রেশার পড়ে, নার্ভাস সিস্টেম, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের উপরে এক্সট্রা প্রেশার ক্রিয়েট হতে পারে। কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় যে হাতে পায়ে অতিরিক্ত পানি আসার মতো সমস্যা লক্ষ্য করা যায়, কারো চোখে কিংবা মুখে হালকা পরিমাণ পানির মতো অর্থাৎ ইডিমা প্রবলেম তৈরি হতে পারে। এরকম জটিল ও কঠিন সমস্যাগুলো আসলে কিডনি রোগীকে ভয় ভীতি আর টেনশনের ভিতর দিয়ে সময় পার করতে হয়। আপনি যখন প্রতিনিয়ত সঠিকভাবে সুচিকিৎসা নেন তখন কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে আরাম হচ্ছে, কিন্তু সমস্যাটি রয়ে যাচ্ছে সেটি হচ্ছে আপনার দেহের সঠিকভাবে সিরাম ক্রিয়েটিনিন লেভেল নর্মাল ভ্যালুতে ফিরছে না। আপনি জেনে অবাক হবেন, আধুনিক চিকিৎসা শাস্ত্রের বিজ্ঞানীদের গবেষকদের সঠিক গবেষণার ফলাফল উঠে এসেছে যে এত এত পরিমাণ গ্লোমেরুলাস বা গ্লোমেরুলাস যে আছে one point one five million, এর বিশেষ অংশগুলো আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণ কার্যকরী। এটি আমাদের দেহের দেহকে সাকন প্রক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করে। কিন্তু যদি সামান্য কিছু গ্লোমেরুলাস নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের দেহের আহামরি কোনো বড় ধরনের ক্ষতি হয় না। কিন্তু অন্যান্য পারিপার্শ্বিক যে সমস্ত রোগ আছে সেই সমস্ত রোগ, বিশেষ করে যে সমস্ত রোগগুলো ইম্প্যাক্ট করছে, প্রভাবিত করছে দেহকে, যেমন লিভার, হ্যাঁ, হার্ট, ব্লাডার কিংবা প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম বা নার্ভাস সিস্টেমের উপর যে সমস্ত সমস্যা হচ্ছিল সেগুলোকে যদি সঠিকভাবে সুচিকিৎসা করে সুস্থ করে তোলা যায় বা সুস্থ করে আনা যায় বা সঠিকভাবে কামরাউন্ডে আনা যায়, তাহলে কিন্তু এ ধরনের সামান্য সিরাম CreatinineLevel বেড়ে যাওয়া কিংবা বাড়তি থাকা এর জন্য আপনাকে ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আপনি সুস্থ থাকতে হলে যত নিয়মকানুন মানছেন সেগুলো আপনাকে সঠিকভাবে মেনে চলতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাস ও সুস্থ থাকতে সিরাম CreatinineLevel সামান্য বেশির জন্য তখন আপনাকে দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার নিকটস্থ চিকিৎসা সেবা কেন্দ্রে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের সাথে পরামর্শ করে সঠিকভাবে চলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে কিছু গ্লোমেরুলাস আছে যেগুলো নন ফাইভ কিছু বিশেষ বিশেষ যে সমস্ত কিছু বিশেষ অর্গান আছে পারিপার্শ্বিক যে সমস্ত অর্গানগুলো এর সাথে ইম্প্যাক্ট বা জড়িত আছে, প্রভাবিত আছে, এই সমস্ত অর্গানগুলোর সঠিক সুচিকিৎসা নিশ্চিত করা, যাতে করে সিরাম CreatinineLevel বাড়ার কারণে এদের উপর প্রভাবিত হচ্ছিল, এগুলো প্রভাবিত না করে আপনি দিব্যি ভালো থাকতে পারেন। সামান্য সিরাম ক্রিয়েটিনিন বেশি রিপোর্ট দেখে আপনি বেশি শঙ্কিত আছেন, এরকম শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সামান্য সিরাম CreatinineLevel বেশি হয়েছে বলে আপনি বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে আছেন, বাঁচবেন না কিংবা অনেক ঝুঁকিতে আছেন, মারা যাবেন, হয়তোবা দেহে অনেক বেশি সমস্যায় পড়ে যাবে, হার্ট অ্যাটাক হবে, এরকমটি ভয়ভীতি টেনশন ছেড়ে দিন। আপনি সঠিকভাবে আপনার চিকিৎসকের সঠিক পরামর্শটি মেনে চলুন। সিরাম CreatinineLevel বেড়ে গেলেই আপনি যে বড় ধরনের ঝুঁকিতে পড়বেন তা না, তার পারিপার্শ্বিক যে সমস্ত ক্ষতিগুলো হচ্ছিল, দেহের অন্যান্য অর্গানের উপরে ইম্প্যাক্ট হচ্ছিল, প্রভাবিত হচ্ছিল, এগুলোর সঠিক চিকিৎসা নিশ্চিত করুন এবং এর পাশাপাশি সিরাম CreatinineLevel বেড়ে যায় এমন কিছু খাবার থেকে নিজেকে বিরত রেখে সুস্থ থাকার সঠিক চেষ্টা চালিয়ে যান। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি বুঝতেই পারছেন। সিরাম CreatinineLevel বেড়ে গেলে আপনি যে দুশ্চিন্তায় আছেন, আপনার চিকিৎসা নেওয়ার পরে অন্যান্য রোগগুলো আপনি যখন চিকিৎসা করছেন, আপনার শরীর যখন আরাম হচ্ছে, তখনও যখন সিরাম ক্রিয়েটিনিন বেশি আছে, একদম চিন্তা করবেন না, নিশ্চিন্তে জীবনযাপন করুন, সঠিক খাদ্যাভ্যাস এবং আপনাকে অনেক বেশি পরিমাণে কিছু বিশেষ নিয়মকানুন ফলো করে চলা, যেমন আপনাকে অতিরিক্ত লবণ জাতীয় খাবার, অতিরিক্ত পরিমাণ সাদা চিনি জাতীয় খাবার এড়িয়ে চলা। সুস্থ থাকতে হবে, এজন্য আপনাকে অবশ্যই প্রিজারভেটিভ, প্রসেসিং ফুড এগুলো ত্যাগ করতে হবে। বাসায় তৈরি করা খাবার বেশি বেশি গ্রহণের পরামর্শটি সবচেয়ে উত্তমভাবে গ্রহণ করতে হবে। আপনি অবশ্যই যখন কিডনির সমস্যায় ভুগছেন, আপনার সিরাম ইলেকট্রোলাইট লেভেল যখন নর্মাল ভ্যালুতে আছে, আপনার অন্যান্য সমস্যাগুলো যখন নর্মালে আছে, আপনার প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম, আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, আপনার যখন নার্ভাস সিস্টেম সঠিকভাবে কাজ করছে, তখন আপনি দুশ্চিন্তার কোনো কারণ নেই।
অন্যান্য রোগগুলোর সুচিকিৎসা নিশ্চিত করার মাধ্যমে যখন দেহের সম্পূর্ণরূপে উন্নতির লক্ষণটি পেয়ে যাবেন, তখন কোনো চিন্তা নেই, আপনি দিব্যি স্বাভাবিক আছেন বলে নিশ্চিন্তে জীবনযাপন করুন। আর এতে করেই আপনার হার্ট ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন এবং আপনার মেন্টালিভাবে এ ধরনের দুশ্চিন্তামুক্ত জীবনযাপনের মাধ্যমে কিন্তু এ রোগটি থেকে দিব্যি ভালো থাকতে পারেন। আর এতে করেই কিন্তু সুস্থ থাকার বিশাল একটা অঙ্গীকার, অর্থাৎ আপনি লম্বা সময় ধরে সুস্থ জীবনযাপনে আসতে পারেন এই কিডনি যে সঠিকভাবে কিডনি হেলথ প্রবলেম সলিউশনের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি থেকে কতটা কাজে লেগেছে আপনার অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।